নমস্কার, আপনারা দেখছেন নিউজ হান্ট টিভি, আপনাদের সাথে আমি রয়েছি বর্ষা। এই মুহূর্তের সব থেকে বড় খবর, এবার পরকীয়া করতে গিয়ে হাতে নাতে ধরা পড়লেন তৃণমূলের যুবনেতা মহেশ হালদার। দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর এক নম্বর ব্লকের চালতাবেড়িয়া অঞ্চলের এই নেতাকে বেঁধে গণধোলাই দিল গ্রামবাসীরা। একাধিক অভিযোগে অভিযুক্ত এই নেতা ইতিপূর্বেই চাকরি হারিয়েছেন। দেখুন বিস্তারিত। দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর এক নম্বর ব্লকের চালতাবেড়িয়া অঞ্চলের তৃণমূলের যুবনেতা মহেশ হালদার একুশে জুলাই শহীদ দিবসের রাতে বাড়ির পাশে গ্রামে অর্থাৎ বামনগাছি অঞ্চলে অবস্থিত এক মহিলার সঙ্গে অবৈধ সম্পর্কে হাতে নাতে গ্রামবাসীরা ধরে ফেলে।
লোকের বাড়ির বউয়ের সাথে কি করতে এসেছিলি তুই? হ্যাঁ? তুই তুই বললি কি বলে টিএমসি, তুই টিএমসি কি করবি? তুই ঝাঁকুজি করবি আর টিএমসি নামে দই দিবি?
এরপর ইলেকট্রিক পোস্টে বেঁধে গণধোলাই দেয় গ্রামবাসীরা। এই তৃণমূলের যুবনেতা গত পাঁচ বছর আগে অন্য এক মহিলার শ্লীলতাহানির জন্য সিভিক ভলেন্টিয়ারের কাজ চলে যায়। সে মামলা এখন আদালতে। গত পঞ্চায়েত নির্বাচনে বিরোধীদের বুথ থেকে বের করে দিয়ে অবাধ ছাপ্পা ভোট মেরে ভোট লুট করে পঞ্চায়েতে ক্ষমতা দখল করে। এই নেতার স্ত্রী বর্তমানে চালতাবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের সদস্যা। এই অপদার্থ তৃণমূলের যুব নেতার বিরুদ্ধে একাধিক অভিযোগ দায়ের করা হয়েছে। Bureau report, news hunt T V.